হাই ফ্রেন্ডস, আমি কুমার, আপনাদের স্বাগত জানাই HealthG চ্যানেলে। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, নিত্য নতুন হেলথ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের বিষয় হলো খেজুর। খেজুরের স্বাস্থ্যগুণ আমরা কম বেশি সবাই জানি, তো আজকে একটু বিশদে জানব। খেজুর হলো সুক্রোজ, ফ্রুক্টোজ এবং গ্লুকোজের মতো শর্করার প্রাকৃতিক আধার। তাজা খেজুরে প্রতি একশো গ্রামে প্রায় একশো সাতান্ন ক্যালোরি থাকে এবং শুকনো খেজুরে প্রতি একশো গ্রামে তিনশোর বেশি ক্যালোরি থাকে। খেজুরে উচ্চ প্রাকৃতিক চিনির পরিমাণ ছাড়াও প্রোটিন, অপরিশোধিত ফাইবার, লিপিড এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো অতিরিক্ত পুষ্টি উপাদান থাকে, যা খেজুরকে স্বাস্থ্যকর খাবারে পরিণত করে। খেজুরে তেইশ ধরনের অ্যামাইনো অ্যাসিড থাকে। অল্প পরিমাণে vitamin C, vitamin B one, thiamine, B two, riboflavin, nicotinic acid, niacin এবং ভিটামিন এ থাকে। খেজুর পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, তামা এবং সেলেনিয়াম সহ অন্যান্য খনিজ পদার্থের একটি ভালো উৎস। খেজুর থেকে পরিমিত পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাঙ্গানিজ পাওয়া যায়। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য খেজুর খুবই ভালো, কারণ এতে সোডিয়াম কম এবং পটাশিয়াম বেশি থাকে। Boron, potassium, phosphorus, sodium, zinc, অন্যান্য খনিজ এবং লবণ যা খেজুরে পাওয়া যায়। খেজুরে উচ্চমাত্রায় ফেনোলিক উপাদান থাকার কারণে ছত্রাক, ব্যাকটেরিয়া এবং ভাইরাস ঘটিত রোগ থেকে বাঁচতে খেজুর খুব উপকারী। পাশাপাশি দীর্ঘস্থায়ী প্রদাহ এবং অন্যান্য রোগ প্রতিরোধ করার ক্ষমতাও রয়েছে। উচ্চমাত্রায় ফাইবার এবং ফেনোলিক উপাদানের কারণে খেজুর হৃদরোগ প্রতিরোধ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণে সহায়তা করে। সমস্ত প্রয়োজনীয় পুষ্টির উপাদান পেতে প্রতিদিন একশো গ্রাম খেজুর বা এক মুঠো খেজুর খাওয়া আদর্শ। তবে ক্যালোরির চাহিদা এবং অন্তর্নিহিত স্বাস্থ্যগত অবস্থার উপর নির্ভর করে ব্যক্তিভেদে খাবার পরিমাণ ভিন্ন হতে পারে। আপনি একজন পুষ্টিবিদকে জিজ্ঞাসা করতে পারেন যে আপনি প্রতিদিন কতগুলি খেজুর খেতে পারেন। খনিজ ও ভিটামিন ছাড়াও খেজুর অ্যান্টিঅক্সিডেন্টের সেরা উৎস। খেজুর সেলেনিয়াম নামক একটি ট্রেস খনিজ পদার্থে সমৃদ্ধ, যা মূত্রাশয় ক্যান্সার এবং প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে।
একটি গবেষণায় দেখা গেছে যে খেজুর প্রায় একটি আদর্শ খাবার, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রয়োজনীয় পুষ্টি এবং সম্ভাব্য স্বাস্থ্য উপকারিতা। খেজুরে ফ্রুক্টোজ বেশি থাকায় খেজুর স্বাভাবিকভাবেই মিষ্টি, কিন্তু খেজুরের গ্লাইসেমিক সূচক কম থাকে, তাই খেজুর তুলনামূলকভাবে রক্তের শর্করার মাত্রার উপর মৃদু প্রভাব ফেলে। কম গ্লাইসেমিক সূচকযুক্ত খাবার রক্তে শর্করার মাত্রা কম বৃদ্ধি করে, তাই এগুলো ডায়াবেটিস রোগীদের জন্য উপযুক্ত। ডায়াবেটিসে যারা ভুগছেন তারা পর্যাপ্ত পরিমাণে খেজুর খেতে পারেন, বা আপনার যে ডক্টর আছে তার সাথে পরামর্শ নিয়েও কতটা খেজুর খাওয়া যেতে পারে সেটা আপনারা সেই হিসাবে খেতে পারেন। খেজুরে প্রচুর পরিমাণে খাদ্য তালিকাগত তন্তু থাকে, যা কম ঘনত্বের লাইপোপ্রোটিন, কোলেস্টেরল বা খারাপ যে কোলেস্টেরল থাকে, কারণ আমাদের শরীরে দু ধরনের কোলেস্টেরল হয়, একটা হচ্ছে ভালো এবং একটা হচ্ছে খারাপ। তো খারাপ যে কোলেস্টেরল থাকে সেটাকে কমাতে সাহায্য করে। খাদ্য তালিকাগত তন্তু কোলেস্টেরলের সাথে আবদ্ধ হয় এবং রক্ত প্রবাহে তাদের শোষণে বাধা দেয়, ফলে ধমনীতে চর্বি জমা রোধ করা হয় এবং হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেয়। কারণ চর্বি যখন ধমনীতে যদি জমে যায় সেক্ষেত্রে কী হয়, ব্লাড যে সার্কুলেশন হয় সেখানে সমস্যা হয়, সেক্ষেত্রে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। তো খেজুর কী করছে, সে যে চর্বি যেটা জমছে সেটাকে জমাট বাঁধতে দেয় না। তো এটা হেলথের জন্য, হার্টের জন্য খুবই উপকারী। খেজুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা বিভিন্ন রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট আপনার কোষকে মুক্ত রেডিকেল এবং অস্থির অণু থেকে রক্ষা করে, যা আপনার শরীরে ক্ষতিকারক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে এবং রোগের দিকে পরিচালিত করতে পারে। তো খেজুর কী করছে, এগুলোকে বাধা দেয় যাতে আপনি সুস্থ থাকতে পারেন। উচ্চ দ্রবণীয় এবং অদ্রবণীয় ফাইবারের কারণে খেজুর স্বাস্থ্যকর হজমের জন্য আদর্শ। খেজুর কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং পরিপাকতন্ত্রের প্রদাহ রোধ করে। খেজুরে অ্যামাইনো অ্যাসিড, নিকোটিন এবং খাদ্য তালিকাগত ফাইবারের মতো প্রয়োজনীয় যৌগগুলিতে আবদ্ধ মানে সমৃদ্ধ, প্রচুর পরিমাণে পাওয়া যায়। সেক্ষেত্রে খেজুর অন্ত্রে জমে থাকা খারাপ ব্যাকটেরিয়া পরিষ্কার করতে সাহায্য করে এবং ভালো ব্যাকটেরিয়ার বৃদ্ধি করে। কারণ আমাদের শরীরে যে ব্যাকটেরিয়া, দেখুন ব্যাকটেরিয়া একটা খারাপ হয়, একটা ভালো হয়। কিছু ব্যাকটেরিয়া আছে যেগুলো আমাদের শরীরের জন্য ভালো, তো সেই ব্যাকটেরিয়াগুলোকে বৃদ্ধি করতে সাহায্য করে খেজুর।
খেজুর যেহেতু রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে, তাই খেজুর ওজন নিয়ন্ত্রণ সাহায্য করে। যাদের ওজন বেশি তারা কম পরিমাণে খেজুর খেতে পারে। খেজুরে উপস্থিত পটাশিয়াম শরীর থেকে সোডিয়াম বের করে দিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। হৃৎপিণ্ডের সঠিকভাবে স্পন্দনের জন্য পটাশিয়াম খুবই গুরুত্বপূর্ণ। তো সেই পটাশিয়াম আমরা খেজুর থেকে পেতে পারি, কারণ খেজুরে প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়। খেজুরে প্রচুর পরিমাণে আয়রনও থাকে, যা লোহিত রক্তকণিকা উৎপাদনের জন্য অত্যাবশ্যক। উচ্চ লোহিত রক্তকণিকা উৎপাদন রক্ত স্বল্পতার ঝুঁকি কমিয়ে দেয় এবং ক্লান্তির মতো রক্ত স্বল্পতার সাথে সম্পর্কিত লক্ষণগুলোকে প্রতিরোধ করে। কারণ আমাদের শরীরে লোহিত রক্তকণিকা খুবই জরুরি রক্ত তৈরি হতে। তো আপনি যদি খেজুর খান, খেজুরে যে আয়রন থাকে সেই আয়রনটা আপনার শরীরে যে লোহিত রক্তকণিকা আছে সেটাকে উৎপাদন করতে সাহায্য করে। উল্লেখযোগ্য পরিমাণে খনিজ পদার্থের উপস্থিতির কারণে খেজুর হাড়কে শক্তিশালী করতে এবং অস্টিওপোরোসিসের মতো বেদনাদায়ক এবং দুর্বল রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এতে সেলেনিয়াম, ম্যাঙ্গানিজ, তামা এবং আরও অনেক খনিজ পদার্থ রয়েছে। এই খনিজগুলি সুস্থ হাড়ের বিকাশে অবদান রাখে, মানে এগুলো হাড়ের জন্য খুবই ভালো। বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে খেজুর বিভিন্ন যৌন ব্যাধির কারণে সৃষ্ট বন্ধ্যাত্ব কমিয়ে যৌন শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। খেজুর পেটের ক্যান্সারের ঝুঁকি এবং প্রভাব কমাতে সাহায্য করে। নিয়মিত খেজুর খাওয়া দাঁতের এনামেলের সুরক্ষা এবং শক্তি বৃদ্ধির জন্য উপকারী এবং এটি দাঁতের ক্ষয়ের ঝুঁকি কমাতেও সাহায্য করে, কারণ এতে ফ্লোরাইড থাকে। খেজুরে উপস্থিত উচ্চ পরিমাণে সালফার মানবদেহকে রোগ এবং অ্যালার্জির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। খেজুরে ভিটামিন বি ফাইভ থাকে, যা আপনার চুলের রক্ষণাবেক্ষণের জন্য অত্যাবশ্যক। এটি চুল পড়া কমায়, ভঙ্গুর চুল এবং বিভাজিত চুলের উন্নতি করে। প্রতিদিন তিন থেকে চারটে খেজুর খেলে চুলের সমস্যা কমাতে সাহায্য করে খেজুর। এতক্ষণ আলোচনা করলাম যে খেজুর থেকে আমরা কী কী বেনিফিট পেতে পারি এবং এই খেজুরের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, আসুন সেগুলো জেনে নেওয়া যাক। যেমন ধরুন ওজন বৃদ্ধি। খেজুর অতিরিক্ত পরিমাণে খেলে উচ্চ ক্যালোরির কারণে ওজন বৃদ্ধি হতে পারে, তাই পরিমিত পরিমাণে খেজুর খাওয়া অপরিহার্য। তারপর যেমন ধরুন রক্তের শর্করা, যেহেতু খেজুরে প্রাকৃতিক শর্করা থাকে, তাই অতিরিক্ত পরিমাণে খেলে রক্তের শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। যেমন ধরুন যাদের সুগার আছে বা ডায়াবেটিস আছে, তাদের ক্ষেত্রে ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে খাওয়া উচিত।
যেসব মানুষেরা কিডনি রোগে আক্রান্ত সেসব ব্যক্তিদের খেজুর খাওয়ার সময় সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ প্রতিদিন কত পরিমাণে পটাশিয়াম গ্রহণ করতে হবে তা ডাক্তারের সাথে পরামর্শ করে খেজুর খাওয়া উচিত। কারণ খেজুরে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেটা কিডনির ক্ষতি করতে পারে। তারপরে ধরুন অ্যালার্জি, অনেকে অনেকের অ্যালার্জিও হতে পারে। যেমন ধরুন যাদের অ্যালার্জি আছে তাদের খেজুর খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে খাওয়া উচিত বা তাদের বুঝে শুনে খাওয়া উচিত। কারণ শুকনো খেজুরে সালফাইড থাকে, যা কারো কারোর ক্ষেত্রে অ্যালার্জির কারণ হতে পারে। শুকনো খেজুর খাবার পর যেমন ধরুন পেট ব্যথা হতে পারে বা ফুলে যেতে পারে বা ডায়রিয়া হতে পারে বা ত্বকে ফুসকুড়ি হতে পারে। এগুলো হলো অ্যালার্জি পার্শ্ব প্রতিক্রিয়া। যদি কারো সমস্যা থাকে তো তাকে বুঝে শুনে খেতে হবে। আর যাদের ধরুন হাঁপানি আছে, সেক্ষেত্রে খেজুরে সালফাইড থাকার কারণে হাঁপানিতে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে শ্বাসকষ্ট হতে পারে। তো এগুলো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। আর খেজুর তো খুবই ভালো, যেটা আমরা অলরেডি দেখলাম এবং আলোচনা করলাম।
খেজুর সম্বন্ধে আমরা মোটামুটি কিছু ইনফরমেশান পেলাম। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে সেটাও জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.